অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন 2 বছরের এলএলবি কোর্স এবং 4 বছরের এলএলবি কোর্সের মধ্যে পার্থক্য এবং ল কলেজগুলোতে এলএলবি করা ভালো হবে নাকি সরকারি বা বেসরকারি বিভিন্ন বিশ্ববিদ্যালয় রয়েছে সেখান থেকে এলএলবি 4 বছর মেয়াদি কোর্স করা ভালো হবে। আবার অনেকেই প্রশ্ন করে থাকেন এইচএসসির পর কোথায় এলএলবি করব। তো আজকেও প্রায় আধা ঘন্টার মতো একজনের সাথে কথা বললাম। ওনার বাড়ি হচ্ছে গাজীপুরে। তো ওনার ওয়াইফ কে আসলে ভর্তি করাবেন এই বিষয়ে উনি আমার কাছ থেকে পরামর্শ চাইছিলেন। এর আগেও ফোন করেছিলেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমি ওনাকে যথেষ্ট বুঝিয়েছিলাম। তো আজকে উনি আবার আমার কাছে প্রশ্ন করেছিলেন, তো তাই ওনার জন্যই আজকে মূলত লাইভে আসলাম। এই মুহূর্তে আমি একজনকে দেখতে পাচ্ছি। আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এলএলবি কোর্স যারা করেন তারা মূলত আসলে ডিগ্রি বা অনার্স কোর্স পাশ করার পরেই আসলে তারা ভর্তি হতে আসেন। অনেকেই আসলে শেষ বয়সে ভর্তি হতে আসেন, কারণ যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন তারা আসলে কোনো কিছু করতে না পারার কারণে সর্বশেষ আশ্রয় হচ্ছে এই এলএলবি কোর্সে, কারণ এটাই হচ্ছে শেষ ভরসা ক্যারিয়ার করার জন্য। দেখুন, এলএলবি কোর্স হচ্ছে এমন একটি যুগান্তকারী কোর্স, যে কোর্সটি করলে আসলে আপনি অনায়াসেই বার কাউন্সিলের যে পরীক্ষা, সেই পরীক্ষায় পাশ করলেই কিন্তু আসলে আপনি একজন সফল আইনজীবী হতে পারবেন বা আইন পেশায় নিজেকে জড়াতে পারবেন। এই জন্য আসলে এই সময়টাই মানুষ খুব বেশি আগ্রহ থাকে তাদের এই ল কোর্স করার জন্য। তো তিনি আসলে মালয়েশিয়ান প্রবাসী, তার স্ত্রীকে আসলে ভর্তি করানোর জন্য আমার কাছে বেশ কিছুদিন থেকেই বিভিন্ন বিষয়ে জানতে চেয়েছিলেন। আজকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে তাকে বুঝিয়ে দিলাম যে কিভাবে কি করতে হবে। তো আমি তাকে পরামর্শ দিয়েছিলাম যদি 4 বছরের মেয়াদি কোর্স করেন, যেহেতু আপনার স্টাডি গ্যাপ হয়ে গেছে অনেক, সেক্ষেত্রে আপনাকে বেসরকারি বিশ্ববিদ্যালয় যেগুলো রয়েছে, বিশেষ করে ড্যাফোডিল ইউনিভার্সিটির কথা বলেছি এবং উত্তরা ইউনিভার্সিটির কথা বলেছি। এরপর আমি বলেছি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, কারণ এই তিনটি ইউনিভার্সিটি হচ্ছে এলএলবি কোর্স করার জন্য সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশের জন্য। তো যাদের একটু টাকা পয়সা দিক দিয়ে একটু কম রয়েছে, যে চান তারা এলএলবি করবেন, তাদের জন্য আমি যদি এখন এই মুহূর্তে পরামর্শ দিই যে কম টাকায় যদি আপনারা এলএলবি কোর্স করতে চান তাহলে ডিগ্রি পাশের পর আপনারা আপনাদের 2 বছর মেয়াদি যে এলএলবি কোর্স, বাংলাদেশে মোট 72টি ল কলেজ রয়েছে, এই কলেজগুলোতে খুব সহজে এলএলবিতে ভর্তি হতে পারবেন। কিন্তু সাবধান, কোনোভাবেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্যান্য যে কোর্সগুলো রয়েছে এগুলোতে কিন্তু ভর্তি হওয়া যাবে না। ডিগ্রি, অনার্স, মাস্টার্স কিংবা প্রফেশনাল যে কোর্সে ভর্তি হন না কেন, যদি আপনার দ্বৈত ভর্তি হয় তাহলে কিন্তু আপনার উভয় ভর্তি বাতিলও হতে পারে অথবা যে কোনো একটি ভর্তি বাতিল হয়ে যেতে পারে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আমার সাথে 11 জন এই মুহূর্তে যুক্ত আছেন। প্লিজ আপনারা একটা করে লাইক এবং কমেন্ট করে যাবেন। যদি এখানে কেউ কোনো শিক্ষার্থী থাকেন বিভিন্ন বিষয়ে পড়তে ইচ্ছুক, তো আপনাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা যদি বিশেষ করে মানবিক শাখার কেউ হয়ে থাকেন তাহলে আপনারা আপনাদের ভবিষ্যৎ ক্যারিয়ার গড়ার জন্য আপনারা এই 2 বছরের যে এলএলবি কোর্স সেটা করতে পারেন, অথবা 4 বছর মেয়াদি এলএলবি কোর্স করতে পারেন খুব সহজে। সেটা আসলে বাংলাদেশের যে 72টি ল কলেজ রয়েছে সেই ল কলেজগুলো থেকে আপনারা আপনাদের কোর্সগুলো নির্বাচন করতে পারেন এবং এখান থেকে আপনাদের ক্যারিয়ার নিশ্চিত করতে পারেন। এলএলবি পাশ করার পরে আপনার জন্য বেশ কিছু দ্বার উন্মোচন হয়ে যায়, উন্মুক্ত হয়ে যায়। বিশেষ করে আমি যদি এখন বলি, কর আইনজীবী হওয়া যাবে এবং যে কোনো কোম্পানি বা যে কোনো প্রতিষ্ঠানের লিগ্যাল অ্যাডভাইজার পদে আপনি চাকরি করতে পারবেন। এর বাইরে আপনি অ্যাটর্নি জেনারেলের পরীক্ষা দিতে পারবেন, বিসিএস পরীক্ষার মাধ্যমে আপনি সহকারী জজের পরীক্ষা দিতে পারবেন। আর পাশাপাশি আপনি চাইলে বার কাউন্সিল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পিউপিলেজ নেওয়ার পর বার কাউন্সিল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনারা খুব সহজে জেলা আইনজীবী সমিতিতে সেই বার কাউন্সিলের সনদ জমা দিয়ে খুব সহজে আইন পেশায় একজন অ্যাডভোকেট হিসেবে নিজের ক্যারিয়ার করতে পারবেন। তো আসলে অনেকেই প্রশ্ন করেন, সেই প্রশ্নের আলোকেই আজকে লাইভে আসছে। আমি অনেক দিন থেকে ভিডিও আসলে আপলোড করতে পারছি না আমার ব্যক্তিগত কারণে। আমি আসলে গণমাধ্যমে কাজ করার কারণে এই চ্যানেলটিতে আসলে কাজ করতে পারছি না। ভুরুঙ্গামারী নিউজ আমার নিজে হাতে গড়া, সেখানে আমি ভিডিও আপলোড করি। তো সেটার কাজ করতে গিয়ে এই চ্যানেলটাতে আসলে নিয়মিত কাজ করতে পারি না। তো এখন থেকে মোটামুটি চেষ্টা করব প্রতি শুক্রবার অন্ততপক্ষে লাইভে থাকার, এবং মাঝে মধ্যে আপনাদের বিভিন্ন কমেন্ট আসে, সেই কমেন্টের আলোকে আপনাদের যে কমেন্টগুলো আসবে সেই কমেন্টকে ডেডিকেটেড করে আপনাদের নাম, ঠিকানা এবং ছবি যদি আমাকে দিতে পারেন, সেই ছবি এবং নাম, ঠিকানা এবং কমেন্ট যুক্ত করে আপনাদেরকে ডেডিকেটেড করে সেই প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করব, বিশেষ করে এলএলবি ভর্তি সংক্রান্ত এবং আইন বিষয়ে যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি পরবর্তীতে আপনাদেরকে আসলে কমেন্টে তো উত্তর এভাবে দেওয়া যায় না। আইন বিষয়ে আপনারা যারা আইন পেশায় বা বিভিন্ন মামলা মোকদ্দমায় জড়িয়েছেন অনেকেই হয়তো জানেন, সেটা আসলে ভিডিও আকারে ছাড়া আসলে দেওয়া সম্ভব নয়, কারণ দীর্ঘ আলোচনা, এটা আসলে কমেন্টে লেখা সম্ভব নয়। তো আপনারা আপনাদের যে কোনো প্রকার আইনি জটিলতা থাকলে কমেন্ট করতে পারেন। যদি এখনও কমেন্ট করেন, সেই কমেন্টটা আমি মূল্যায়ন করে পরবর্তীতে ভিডিও আপলোড করে আপনাদের জন্য আপলোড করে দিব, যাতে আপনারা উপকৃত হতে পারেন, কারণ আপনাদের সেবায় আমরা নিয়োজিত। আর আমি সবার কাছে একটু দোয়া প্রার্থী, কারণ আমি দোয়া রাখবেন আগামী দিনগুলোতে আমি বার কাউন্সিল পরীক্ষা দিতে যাচ্ছি এবং আমি এলএলবি দ্বিতীয় বর্ষে কুড়িগ্রাম ল কলেজ থেকে পরীক্ষা দিতে যাচ্ছি। আমি এলএলবি দ্বিতীয় বর্ষে কিছুদিন আগে, মাসখানেক আগে আমি কুড়িগ্রাম ল কলেজ থেকে ভর্তি হয়ে আসছি। তো এখন মোটামুটি এই দ্বিতীয় বর্ষের প্রিপারেশন চলছে পরীক্ষার জন্য। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যেন বাংলাদেশের একজন সুদক্ষ আইনজীবী হতে পারি এবং আপনাদের সেবায় সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে এভাবে ভিডিও আপলোড করে বিভিন্ন মামলা সংক্রান্ত আমি যে বিষয়গুলো শিখব সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসলে কোন মামলা থেকে আপনারা কিভাবে রেহাই পাবেন, কোন মামলা কিভাবে ফেস করবেন, এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তো এখানে আমার সাথে যারা যুক্ত আছেন, আইন পেশার যারা যুক্ত হতে চাচ্ছেন, আমাকে কমেন্ট করে কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন। আর যে কোনো মামলা মোকদ্দমা সম্পর্কে যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেই আলোকে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। পাশাপাশি আইন পেশায় জড়িত হতে চাইলে, আইন বিষয়ে ভর্তি হতে চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদেরকে সুপরামর্শ দিয়ে আপনাদেরকে ভর্তির ব্যাপারে সহযোগিতা করতে পারি। এবং বিভিন্ন ল কলেজের মোবাইল নাম্বার যদি চান, আমি মোবাইল নাম্বার দিয়েও আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সেক্ষেত্রে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো কমেন্টে দিয়ে রাখুন, আমি সেই নাম্বারে আপনাদেরকে বিভিন্ন ল কলেজগুলোর নাম্বার দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। তো এখন আমি আপনাদেরকে প্রথমে বলে রাখছি, যারা 2 বছর মেয়াদী এলএলবি কোর্স করতে চান তাদেরকে অবশ্যই ফাজিল বা ডিগ্রি পাস অথবা অনার্স পাস করে তারপরে আপনাদেরকে এই কোর্সে ভর্তি হতে আসতে হবে। আর যদি 4 বছর মেয়াদী কোর্স করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই এইচএসসি পাশ করে তারপরে এই কোর্সে ভর্তি হওয়ার জন্য সরকারি এবং বেসরকারি বিভিন্ন বিশ্ববিদ্যালয় রয়েছে, সেগুলো থেকেও আপনারা আপনাদের ভর্তির যোগ্যতা যাচাই করার পর আসলে আপনারা ভর্তি পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে তারপর এলএলবি কোর্সে ভর্তি হতে পারেন। আর আমি এর আগেও বলেছি, এলএলবি কোর্সের ক্যারিয়ার আসলে অনেক, বিশেষ করে অ্যাডভোকেট এবং অ্যাটর্নি জেনারেল, বিভিন্ন কোম্পানির লিগ্যাল অ্যাডভাইজার এবং কর আইনজীবী হওয়া খুব সহজেই সম্ভব। তো যাদের বয়স একেবারে শেষ হয়ে গেছে চাকরি, তারাও আসলে এই কোর্স করতে পারেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে 2 বছরের কোর্স, সেটা আসলে যে কোনো বয়সে যে কেউ ভর্তি হতে পারবে। তো এতটুকুই আসলে বলার ছিল। আপনারা চাইলে পরবর্তীতে আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং বিভিন্ন পরামর্শ চাইলে আমাদের ভিডিওগুলো দেখে তারপর সেখানে কমেন্ট রেখে আসতে পারেন। আমি সেই কমেন্টগুলোকে মূল্যায়ন করেই আপনাদের জন্য পরবর্তীতে পরামর্শ আকারে বিভিন্ন ভিডিও আপলোড করব। তো এতটুকুই বলার ছিল। আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন এইভাবে আপনাদের পাশে থাকতে পারি, বিভিন্ন আইনি জটিলতা নিয়ে বিভিন্ন পরামর্শ দিয়ে আপনাদের সাথে থাকতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।